আসসালামু আলাইকুম, আমি আছি আব্দুল আলিম শেখ, বঙ্গো চাষি থেকে। অনেকেরই হয়তো পরিচিত মুখ, কারো আবার অপরিচিত, তবে আমি বলতে চাচ্ছি যে বেশিরভাগ লোকেরই হয়তো পরিচিত মুখ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে মরিচ। অনেকের হয়তো জমি ফাঁকা আছে এই সময়, কিন্তু ভাবতেছেন আপনি এই সময় কি লাগাবেন। তো ভাবনা চিন্তা বাদ দিয়ে এখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা এই সময় অবশ্যই মরিচ লাগাবেন। মরিচ লাগালে আপনারা লাভবান হতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করব না, আমরা ডাইরেক্ট চলে যাব মরিচ চাষের সম্পর্কে। এখন কোন জাতের চারা লাগালে আপনি লাভবান হতে পারবেন, অবশ্যই সেই জাতগুলোর উপর আপনাকে ডিপেন্ড করতে হবে। যে কোনো জাত লাগালে যে আপনি চাষ ভালো হবে বা মরিচ ভালো হবে এমনটা না, অবশ্যই আপনাকে ভালো জাতের মরিচ চাষ করতে হবে। এই জন্য আমাদের কৃষি উদ্যোক্তা প্রেমী ভাইদের কথা মাথায় রেখে আমরা বঙ্গো চাষি থেকে দিচ্ছি আপনাদের তিনটি জাত। সেই জাত সম্পর্কে এখনই আপনাদের সঙ্গে আলোচনা হবে। তো আমরা আপনাদের যে তিনটি জাত সম্পর্কে দেখাবো, সেটা আমি প্রথমে দেখাতে চাচ্ছি হচ্ছে আপনাদের কাছে নাগা ফায়ার। আমাদের কাছে আছে একশো পার্সেন্ট শিকড়যুক্ত চারা, যে চারা অনেক তাপমাত্রা বা টেম্পারেচার সহনশীল, যেটা সহজেই রোদে নষ্ট হবে না। আপনি যদি মাটির চারা লাগান এই হাই টেম্পারেচারে কোনোভাবেই এটা টিকসই হবে না। অবশ্যই আপনাকে কোকোপিটে একশো পার্সেন্ট শিকড়যুক্ত চারা লাগাতে হবে। তো আমাদের কাছে পাবেন নাগা ফায়ার, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এবং হচ্ছে এসকিউ সিডের ঝালেশ্বরী। তো আমাদের কাছে এখন চাষ উপযোগী এবং বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ জাতসমূহ, এগুলো চাষ করলে অবশ্যই আপনারা ভালো ফলন পাবেন। চারা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বঙ্গচাষিতে, মহাস্থান জাদুঘর রোড, শিবগঞ্জ, বগুড়া। অর্ডার করতে যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নাম্বারে।